ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের মুসলিম শাসনের যে ইতিহাস বারোশো ছয় থেকে শুরু হয়ে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত দীর্ঘ ইতিহাসের মধ্যে বারোশো ছয় সাল থেকে শুরু করে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত মোট তিনশো বাইশ বছর হিন্দুস্থান কোনো একক মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুগলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দর্শক মণ্ডলী, তুগলক সালতানাতের ইতিহাসের ধারাবাহিক আলোচনার তৃতীয় পর্বে মুহাম্মদ বিন তুঘলক এর দোয়াব এলাকায় করভার স্থাপন নিয়ে যে অভিযোগ উঠে সে বিষয়ে আলোচনা শুনবার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দোয়াব অঞ্চলে করভার স্থাপন নিয়ে সুলতান মুহাম্মদ বিন তুগলকের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে নানা অভিযোগ উঠেছে। অনেক সমালোচকের মতে তিনি দোয়াব অঞ্চলে দশ থেকে কুড়ি গুণ কর বৃদ্ধি করেছিলেন এবং কৃষকদের উপর অত্যাচার চালিয়েছিলেন। তবে ঐতিহাসিক প্রেক্ষাপট বিশ্লেষণ করলে দেখা যায় এই অভিযোগের অনেকটাই অতিরঞ্জিত এবং সত্যের অপলাপ। সুলতানের শাসনামলে দোয়াব অঞ্চলে কর ব্যবস্থা পুনর্বিন্যাস একটি প্রয়োজনীয় পদক্ষেপ ছিল। এই আলোচনায় প্রমাণ করার চেষ্টা করব যে সুলতানের বিরুদ্ধে আনীত অভিযোগ অধিকাংশ ক্ষেত্রে ভিত্তিহীন এবং তার কার্যক্রম মানবিকতায় পরিপূর্ণ ছিল। দোয়াব এলাকা গঙ্গা ও যমুনা নদীর মধ্যবর্তী উর্বর ভূখণ্ড। মুঘল এবং দিল্লির সুলতানদের শাসনামলে একটি গুরুত্বপূর্ণ অঞ্চল হিসেবে বিবেচিত ছিল। তবে খিলজি বংশের পতনের পর দোয়াব অঞ্চলে অভ্যন্তরীণ বিশৃঙ্খলা সৃষ্টি হয়। দীর্ঘ সময় ধরে এই অঞ্চলে কর আদায় প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। ফলস্বরূপ সরকারের আয়ের একটি প্রধান উৎস অচল হয়ে পড়ে। এই প্রেক্ষাপটে সুলতান মুহাম্মদ বিন তুঘলক কর পুনর্স্থাপন করেছিলেন, যা সেই সময়ের রাজনৈতিক এবং অর্থনৈতিক বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ছিল। সমালোচকদের দাবি, সুলতান দোয়াব অঞ্চলে অত্যাধিক কর আরোপ করেছিলেন এবং কৃষকদের উপর অত্যাচার চালিয়েছিলেন। বলা হয়, তার নীতির ফলে কৃষকদের অধিকাংশ সর্বস্বান্ত হয়ে পড়ে এবং অনেকে ভিক্ষাবৃত্তি করতে বাধ্য হয়। তবে এই অভিযোগের সঠিকতা প্রশ্নবিদ্ধ। ঐতিহাসিকভাবে প্রমাণিত যে কর আরোপ করা হয়েছিল পূর্ববর্তী কর ব্যবস্থাকে পুনঃপ্রবর্তনের মাধ্যমে।
এটি কোনো নতুন কর ছিল না, বরং দীর্ঘ সময় ধরে অনাদায়ী রাজস্ব সংগ্রহ করা হয়েছিল। কর বৃদ্ধি নিয়ে যে অভিযোগ রয়েছে তা পুরোপুরি সঠিক নয়। আসলে সুলতান পূর্ববর্তী করের হার পুনঃপ্রবর্তন করেছিলেন। এর উদ্দেশ্য ছিল রাষ্ট্রীয় আয় বৃদ্ধি করা এবং অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা। তবে স্থানীয় প্রশাসনের কিছু অংশ হয়তো এই নীতির অপব্যবহার করেছিল, যা পরে সুলতানের বিরুদ্ধে অভিযোগ হিসেবে দেখা দিয়েছিল। সুলতান মুহাম্মদ বিন তুঘলক একজন প্রগতিশীল শাসক ছিলেন, যিনি কঠোর অর্থনৈতিক নীতিমালা প্রণয়নের মাধ্যমে রাষ্ট্রকে পুনর্গঠনের চেষ্টা করেছিলেন। তিনি কর আদায়ে কড়া হলেও প্রজাদের দুর্দশা উপেক্ষা করেন। দোয়াব অঞ্চলে তার শাসনামলে পরপর সাত বছরের খরার ফলে দুর্ভিক্ষ দেখা দেয়। সুলতান এই পরিস্থিতি সামাল দিতে সক্রিয় ভূমিকা পালন করেন। তিনি প্রজাদের জন্য খাদ্য দানা, চাষাবাদের জন্য বীজ সরবরাহ এবং কৃষি উন্নয়নে কূপ খননের ব্যবস্থা করেছিলেন। সুলতানের অবস্থান ছিল সম্পূর্ণ বিপরীত। তিনি তার প্রজাদের সাহায্যের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছিলেন এবং দুর্ভিক্ষ মোকাবেলায় সক্রিয় ভূমিকা পালন করেছিলেন। ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায় যে সুলতানের বিরুদ্ধে আনীত অভিযোগ অনেক ক্ষেত্রেই অতিরঞ্জিত। তার কঠোর করনীতি ছিল একটি প্রয়োজনীয় পদক্ষেপ, যা অভ্যন্তরীণ বিশৃঙ্খলা এবং অর্থনৈতিক পতনের প্রেক্ষাপটে গ্রহণ করা হয়েছিল। তাছাড়া তার শাসনামলে দুর্ভিক্ষ পীড়িত প্রজাদের জন্য যে উদ্যোগগুলো নেওয়া হয়েছিল তা তার মানবিক দৃষ্টিভঙ্গির পরিচয় দেয়। সুলতান মুহাম্মদ বিন তুঘলক দোয়াব এলাকায় করভার স্থাপন করেছিলেন একটি বাস্তবসম্মত এবং প্রয়োজনীয় নীতির অংশ হিসেবে। তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো ইতিহাসের নিরপেক্ষ বিশ্লেষণে অনেকাংশে ভিত্তিহীন প্রমাণিত হয়। কর ব্যবস্থা পুনর্বিন্যাস, দুর্ভিক্ষ মোকাবিলায় মানবিক পদক্ষেপ এবং প্রজাদের জন্য উন্নয়নমূলক কার্যক্রম তাকে একজন দক্ষ এবং প্রজাহিতৈষী শাসক হিসেবে চিহ্নিত করে। অতএব তাকে শুধুমাত্র কর বৃদ্ধি বা নিষ্ঠুরতার জন্য অভিযুক্ত করা ইতিহাসের প্রতি অবিচার করা হবে। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন সুলতান মুহাম্মদ বিন তুগলকের দোয়াব অঞ্চলে যে করভার বৃদ্ধি করেছিল তা নিয়ে তার উপর ঐতিহাসিক একটি বিশ্লেষণ। পরবর্তী পর্ব শুনবার জন্য আপনাদের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।